বরকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো যে ছত্রিশের বেশি যদি কলাম হয় ডিরেক্ট বোর্ড, আপনার ডাবল বোর্ড না করে যদি এরকম আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে ডিরেক্ট বোর্ড, তো এই বোর্ডটা কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে ঢালাই করতে হয় এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। দেখেন এই তিন পাশের বোর্ডটা থাকবে হচ্ছে ডাবল, অর্থাৎ হচ্ছে দশ ফিটের বোর্ড, এবং হচ্ছে পাশের বোর্ডটা পাঁচ ফিট পর একটা জয়েন্ট থাকবে। পাঁচ ফিট পর এই যে এরকম জয়েন্ট থাকবে। আগে আপনারা এই পাঁচ ফিট ঢালাই করবেন, পাঁচ ফিট ঢালাই করার পর এই বোর্ডটা ফিটিং করবেন, এই বোর্ডটা ফিটিং করে দেন হচ্ছে তারপর উপরেরটুকু ঢালাই করবেন। তো যদি আপনারা এটা ডিরেক্ট করেন তাহলে আপনাদের কি সমস্যা, আপনারা যখন উপর থেকে মশলাটা ফেলবেন তখন দশ ফিটের একটা মশলা পড়বে, পড়াতে নিচের দিকে পাথরগুলো চলে যাবে, বালুগুলো উপরের দিকে উঠবে। তো এই কারণে যদি আপনারা পাঁচ ফিট লেভেল আগে সর্বপ্রথম ঢালাই করেন, পাঁচ ফিটে ঢালাইটা করার পর তারপরে উপরে পাঁচ ফিট করলে আপনাদের চার ফিট বা পাঁচ ফিট দূরত্ব থেকে মশলাটি পড়বে। এটা সিমেন্টের মিক্সার পদার্থ এবং হচ্ছে পাথরটা আলাদা হওয়ার সম্ভাবনা নাই। তো এইভাবে যদি আপনারা যেগুলো ছত্রিশের বেশি কলাম, ছত্রিশের থেকে বেশি বড় কলাম, সেগুলো আপনারা এইভাবে বোর্ড করতে পারেন। কিন্তু যদি আপনার বারো বাই চব্বিশ হয় বা বারো বাই আঠারো হয় তাহলে কিন্তু এরকম ডাবল বডি শাটার করা যাবে না। এটা হচ্ছে ছোট ক্ষেত্রে আপনাকে পাঁচ ফিট লেভেলেই করতে হবে, আর যখন এটা ছত্রিশের বেশি হবে তখন এইভাবে আপনারা ঢালাই করতে পারবেন। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে আটিবাজার সুজন হাউজিং, এটা হচ্ছে পাঁচ কাটায় দশতলা একটি বিল্ডিং।